ইসলামপুর মহকুমা শ্রম দপ্তরে একাধিক ফাইল চুরির ঘটনার পর দপ্তরে অগ্নিসংযোগের ঘটনায় রহস্য দানা বেঁধেছে সম্ভবত ফাইল চুরির ঘটনাকে ধামাচাপা দিতেই অগ্নিসংযোগ ঘটানো হয়েছে বুধবার সকালে ইসলামপুর মহকুমা শ্রম দপ্তরে এসে এমনই চিত্র ধরা পড়ল আধিকারিকদের চোখে জানা গিয়েছে ইসলামপুর শহরের নিউটাউন এলাকায় রাতের অন্ধকারে ইসলামপুর শ্রম দপ্তরে জানালা ভেঙে দুঃসাহসিক চুরির পর অগ্নিসংযোগের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বুধবার সকালে দপ্তরে আধিকারিকরা আসলে চুরি ও অগ্নিসংযোগের ঘটনা সামনে আসে খবর দেওয়া হয় ইসলামপুর পুলিশ ও ইসলামপুর দমকল বাহিনীকে শ্রম দপ্তরে আধিকারিক যতিন্ময় বিশ্বাস জানিয়েছেন দপ্তরের একাধিক ফাইল ও অন্যান্য জিনিসপত্র চুরি হয়ে গিয়েছে তবে কিভাবে আগুন লাগলেও তা এখনো ঠিক বোঝা যাচ্ছে না được rồi các bạn ơi mình xin chào các bạn nha và mình xin chào các bạn ফাইন মেটেল যে কোনো ধৰণৰ এলইডি লাইট মেটাল বোর্ড ফ্লেক্স বোর্ড নিয়ন বোৰ্ড এচিপি ডেকৰেশ্যন বনাতে আজি আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ৱৰ্কছ আশ্ৰম কৰা বোৰ্ড নিয়াৰ পেট্ৰল পাম্প ইছলাম যোগাযোগ নম্বৰ নাইন নাইন ছেভেন অথবা এইট আগুন লেগে গেছে অফিসে বলতে ওরা একটা চুরি কি চোর চুরি করতে গিয়ে ইনভার্টারটা চুরি করছে মানে ব্যাটারিটা চুরি করছে তখন ছোট ছোট হয়ে লেগে গেছে আগুনটা তো কাগজপত্র পুড়ে গেছে কীভাবে লেগেছে এটা জানা গেছে না ওই ইলেকট্রিক থেকে লাগছে মানে এখন ঠিক আছে হ্যাঁ এখন ঠিক আছে এখন কন্ট্রোল হয়ে গেছে স্যার আপনার নাম স্টেশন অফিসার আমরা তো সকালে আমার অফিস স্টাফ এসে যখন ঘর খুলেছে আমাকে ফোন করলো বললো যে এই রকম আগুন লেগে গেছে আর হচ্ছে গিয়ে ওই যা যা ছিল বেশি চুরি হয়ে গেছে অনেক কিছু জিনিসপত্র ছিল ফাইল ফাইল যা আছে ওগুলো সব নিয়ে গেছে কি করেছে কিছু আগুন লেগে গেছে ইনভার্টার ফিনভার্টার ব্যাটারি যা আছে চুরি করে নিয়ে গেছে শেষে তো আমাদের তখন এই লোকাল থানাকে জানানো হলো এবং ফায়ার ব্রিগেডকে আমরা ফোন করলাম তখন ওনারা এলেন এসে তারপর আমাদের যা যাবতীয় কাজ ওনারা করলেন এখন ওই রকম পরিস্থিতিটা আছে এখন দেখা যায় কতদূর কী করা যায় না আগুনটা কীভাবে লেগেছে সেটা মেবি শর্ট সার্কিট আর নইলে অন্য কোনো ব্যবস্থা কিছু করেছে সেটা হয়তো আমি বলতে পারছি না ফোলা না জেনে না বুঝে বুঝতে পারছি না এই মুহূর্তে মানে চুরি করতে এসেছিল আজকে নাকি সেটা উদ্দেশ্য বোধ হয় এটাই হবে চুরি করতে এসেছিল কারণ এটা সেকেন্ড টাইম এর আগে একবার হয়ে গেছে আমরা তো থানাতে এফআইআর করেছিলাম সবই করেছিলাম কিন্তু সেটা এখনো বুঝতে পারছি না এবার সেকেন্ড টাইম এটা নিয়ে সেকেন্ড টাইম হলো এখন দেখা যাক আমরা তো প্রশাসনকে বলেছি প্রশাসন এন্ড থেকে কতদূর কি করা যায় কি কি চুরি গেছে এখন বুঝতে পারি আমরা এখন সব দেখবো আসলে আগুনে পুড়ে গেছে মানে একটা তো এখন আগুনের গরম ভাবটা আছে এখন তো যাওয়া যাচ্ছে না ভেতরে এখন হালকা হোক তখন আমরা গিয়ে দেখছি কি কি চুরি হয়েছে না হয়েছে তারপর আমরা বলতে পারছি আপনার নাম আমার নাম জ্যোতির্ময় বিশ্বাস ইন্সপেক্টর লেবার ডিপার্টমেন্ট আমরা তো অফিস থেকে মিউনিসিপালিটির অফিস থেকে দেখলাম এখানে পুলিশের গাড়ি এবং ফায়ার ব্রিগেডের গাড়ি তো তারপরে দৌড়ে চলে আসলাম যে কি ব্যাপার তো এখানে এসে বুঝতে পারলাম যে ওই ভেতরে জালনা দিয়ে জালনা খুলে এখানটায় ওই কিছু জিনিসপত্র চুরি করার জন্য এখানে আসছিল তো যথারীতি সেটা চুরি করতে পারেনি দেখে ওইখানে ওই ইনভার্টার ফার্মভার্টার খুলে নিয়ে ওই ইনভার্টার খুলতে গিয়েই আজকে এই আগুনটা লেগে কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে সেটা এখানকার যে আধিকারিক আছে সেটাই বলতে পারবে যে কত টাকা এখানে ছিল বা কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে তারাই বলতে পারবে এর আগেও কি এরকম ঘটনা এর আগে দু তিনবার চুরি হয়েছে এখানে কি নাম আপনার সঞ্জয় দত্ত যদিও ইনভার্টার চুরি করার সময় শর্ট সার্কিট হয়ে আগুন লাগতে পারে বলে অনুমান ইসলামপুর দমকল বাহিনীর ব্যুরো রিপোর্ট লাইভ নিউজ